সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমাদের যখন ল্যাপটপ কিনি, প্রথম ব্যাটারিটা যে সার্ভিস দেয়, পরবর্তী সময়ে সেই ব্যাটারিটা আর এরকম সার্ভিস দেয় না। এই যে ব্যাটারির ক্যাপাসিটি কমে যাওয়া, এটা আমরা কিভাবে দেখব আমার ল্যাপটপের ব্যাটারিটা কী অবস্থায় আছে, তার জন্য আজকে আমার এই ভিডিওটি। তাহলে চলেন দেরি নয়, ভিডিওটি শুরু করি। আপনার ল্যাপটপের ব্যাটারি হেলথ বা ক্যাপাসিটি দেখার জন্য এই যে সার্চ আইকন আছে, এই সার্চ আইকনে আপনারা জাস্ট টাইপ করবেন সি এম ডি। দেখেন সি এম ডি যখন টাইপ করবেন তখন আসবে দেখেন কমান্ড প্রম্পট, এটাতে রাইট ক্লিক করবেন, তারপরে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবেন। যখন রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবেন তখন এরকম একটা উইন্ডো আসবে যে উইন্ডোজ কমান্ড প্রসেসর, এখানে ইএসএ ক্লিক করবেন। ইএসএ যখন ক্লিক করবেন তখন এইরকম একটা পপ আপ উইন্ডো আসবে। এখানে লেখা আছে দেখেন C Windows slash system thirty two, তারপর গ্রেটার দেন, তারপরে একটা ব্লিঙ্কিং করবে কার্সরটা। এখানে জাস্ট আপনারা একটা কমান্ড টাইপ করে দেবেন। আমি কমান্ডটা এখানে দিয়ে দিচ্ছি। দেখেন কমান্ডটা হচ্ছে power C F G space forward slash, তারপরে ব্যাটারি রিপোর্ট। আমি এটা জাস্ট এখান থেকে কপি করে নিলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। আমি এটা মিনিমাইজ করে দিচ্ছি। কপি করে দিয়ে এখানে জাস্ট কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেবো। আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর জাস্ট এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পর এই কমান্ডের পরিবর্তিতে একটি লিঙ্ক আসবে। এখান থেকে জাস্ট এই যে সি আছে দেখেন, সি থেকে ধরে এই যে সি থেকে সিলেকশন করে এখানে যে হটমেইল আছে, এই ডিরেক্টরির এই হটমেইলের ডট বাদে বাকিটুকু অংশ আপনারা সিলেক্ট করবেন। আমি এটা বড় করে নিচ্ছি। দেখেন এই যে সি আছে, সি থেকে ধরে এই যে হটমেইল আছে, এই হটমেইল পর্যন্ত আপনারা সিলেক্ট করবেন। এই ডটটা বাকি রাখে ডটটা সিলেক্ট করবেন না। তারপরে কন্ট্রোল সি দিয়ে কপি করে নেবেন। কন্ট্রোল সি দিয়ে যখন কপি করে নেবেন, কপি করে নেওয়ার পর এটা মিনিমাইজ করে দেব। আপনারা ফাইল এক্সপ্লোরার ওপেন করবেন। এখন ফাইল এক্সপ্লোরার ওপেন করব, তার জন্য আমরা স্টার্ট বাটন প্লাস ই একসাথে প্রেস করব। স্টার্ট বাটন প্লাস ই, যখন স্টার্ট বাটন প্লাস ইতে প্রেস করব, দেখেন ফাইল এক্সপ্লোরার ওপেন হবে। এই যে ডাইরেক্টরিটা আছে এখানে এসে জাস্ট ক্লিক করবেন, তারপরে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিবেন। আপনারা যে লিঙ্কটা কপি করছিলেন সেই লিঙ্কটা এখানে কপিটা পেস্ট করে দেবেন। দেখেন আমার পেস্ট হয়ে গেছে। তারপরে এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার সাথে সাথেই আপনার ল্যাপটপের যে ব্যাটারি আছে, ব্যাটারি রিপোর্টটা চলে আসবে। দেখেন লেখা আছে ব্যাটারি রিপোর্ট, তারপর আছে কম্পিউটার নেম, তারপর আছে সিস্টেম প্রোডাক্টের নেম আছে, তারপরে বায়োস আছে, তারপরে অপারেটিং সিস্টেম বিল্ড আছে, তারপরে দেখেন প্লেট রুম রোল আছে, মোবাইল, এখানে কানেক্টেড স্ট্যান্ড বাই আছে, not connected, এবং রিপোর্ট টাইম যে আজকের তারিখটা দেখাচ্ছে ষোলো দুই দুই হাজার পঁচিশ, এখানে সময় সহ উল্লেখ থাকবে। তারপরে দেখেন এখানে আছে ইনস্টলড ব্যাটারি। এই ইনস্টলড ব্যাটারিতে যাওয়ার পর দেখতে পারবেন ব্যাটারি কয়টা আছে। দেখেন ব্যাটারি ওয়ান একটা ব্যাটারি আছে এবং ব্যাটারির নাম হচ্ছে ব্যাট, এবং ম্যানুফ্যাকচার আছে এবং সিরিয়াল নাম্বার আছে এবং কেমিস্ট্রি অর্থাৎ কী জাত ব্যাটারি, লায়নের ব্যাটারি আছে। তারপর এই যে ডিজাইন ক্যাপাসিটি, এই ডিজাইন ক্যাপাসিটিটা হচ্ছে আপনার ল্যাপটপটা যখন মার্কেট আসে তখন এই ব্যাটারিটার যে কতটুকু পাওয়ার ছিল সেটা এখানে দেওয়া আছে, যেমন ছয়ত্রিশ হাজার একশো পঁচানব্বই মেগাওয়াট, আর এখানে হচ্ছে ফুল চার্জ ক্যাপাসিটি হচ্ছে একত্রিশ হাজার একশো একানব্বই। এই যে ছয়ত্রিশ হাজার একশো পঁচানব্বই থেকে একত্রিশ হাজার একশো নব্বই হয়ে গেল, এই যে ফুল চার্জ ক্যাপাসিটি, এটাই হচ্ছে বর্তমান ব্যাটারির অবস্থান। যখন নতুন ছিল তখন তার ক্যাপাসিটি ছিল ছয়ত্রিশ হাজার একশো পঁচানব্বই, আর বর্তমানে আছে তার একত্রিশ হাজার একশো নব্বই, অর্থাৎ তার ক্যাপাসিটি কিছুটা কমে গেছে, যার কারণে আপনার ল্যাপটপের ব্যাটারি আর আগের মতো সার্ভিস দিবে না। তাহলে কত পার্সেন্ট আছে আপনার ল্যাপটপের ব্যাটারি তা দেখার জন্য কি করব, আপনারা এই যে একটা ক্যালকুলেটর ওপেন করে নেবেন। আমি আমার এখানে ক্যালকুলেটর ওপেন করে নিলাম। ক্যালকুলেটর যখন ওপেন করলাম তখন এই যে একত্রিশ হাজার একশো নব্বই এই এটা কপি করে নিলাম, তারপর একত্রিশ হাজার একশো নব্বই এখানে এসে কন্ট্রোল বিতে পেস্ট করে দিলাম। তারপর এটাকে আমি ভাগ করব, এই যে ভাগ, এই একত্রিশ হাজার একশো একানব্বইকে আমি ভাগ করব ছয়ত্রিশ হাজার একশো পঁচানব্বই দিয়ে, ছয়ত্রিশ হাজার একশো পঁচানব্বই ভাগ করার পর আমি সমান মানে ইকুয়াল টু কত পেলাম সেটা দেখাচ্ছে। তারপর এটাকে আমি গুণ করব একশো দ্বারা, অর্থাৎ আমার কত পার্সেন্ট ব্যাটারি এখনও আছে। তারপর একশো টাইপ করলাম, এখন ইকুয়াল টুতে ক্লিক করলাম, দেখেন এইট্টি সিক্স পার্সেন্ট ব্যাটারি আমার এখন ক্যাপাসিটি আছে, অর্থাৎ চোদ্দো পার্সেন্ট ক্যাপাসিটি অলরেডি ডিগ্রেড হয়ে গেছে। অর্থাৎ এভাবেই আপনারা ল্যাপটপের বর্তমান ব্যাটারির ক্যাপাসিটি আপনারা দেখতে পারবেন। এই যে একশো পার্সেন্ট ব্যাটারি থেকে ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হয়ে গেল, তার মানে কি চোদ্দো পার্সেন্ট ব্যাটারি ক্যাপাসিটি কমে গেল। এভাবেই আপনারা আপনাদের ব্যাটারির ক্যাপাসিটিটা দেখে নেবেন এবং যেহেতু চোদ্দো পার্সেন্ট ব্যাটারি কমে গেছে, আপনার ব্যাটারি যদি কমে যায় সেই রকম আপনারা ল্যাপটপটা চার্জ লাগিয়ে আপনারা কাজ করবেন এবং আপনার ব্যাটারিটাও ক্যাপাসিটিটাও দেখে নেবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।